আজ আমি উত্তর 24 পরগনা যাওয়ার জন্য কিছু পথের দৃশ্য দেখাচ্ছি। দেখুন, আমি এখন কলকাতার চাঁদপাল ঘাট বা বাবুঘাট থেকে বাসে করে সায়েন্স সিটির পাশ দিয়ে যাচ্ছি। ডান দিকে সায়েন্স সিটির চিত্র দেখছেন। এরপর বাইপাস এক্সপ্রেস হয়ে কোচাখাল ও ধাপার মাঠের পাশ দিয়ে যাচ্ছি। এই পথের দুধারে কেবলই মাছের ভেড়ি আর ভেড়ি দেখতে পাচ্ছেন। আজ আমি সুন্দরবনের পাশে তালপাড়া ফেরিঘাট পর্যন্ত যা দেখাবো। দেখুন, বাসে করে সেই বাইপাস ধরে যাচ্ছি। এখন আমরা ধামাখালি ফেরিঘাটে পৌঁছে গেছি।
চলে এলাম ধামাখালি।
হ্যাঁ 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 গো, সামনে নদী। এখান থেকে বোটে করে যাব। বোটে উঠে পড়েছি। ধামাখালি ফেরিঘাটের চিত্র দেখছেন। এখনই আমাদের বোট ছেড়ে দেবে। এখন দেখছেন সুন্দরবনের পাশ দিয়ে যাচ্ছি নদীপথে। এখন যে জায়গাটি দেখছেন এটি রায়মঙ্গল, কালিন্দী ও মাদলাই তিনটি নদীর ভয়ঙ্কর সংযোগস্থল। এখানেই আমাদের বোটটিকে এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে হবে এখন। আর এখান থেকে একটি নদীর গতিপথ ধরে সুন্দরবনের ভেতর সজনেখালি ফরেস্ট অফিসে যাওয়া যায়। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন যে জায়গাটি কত ভয়ঙ্কর ও বিপদসংকুল। জলের ঢেউগুলি দেখছেন কত ভয়ঙ্কর, এর মধ্য দিয়ে ভেসে চলেছি প্রাণের ঝুঁকি নিয়ে।
এখন দেখছেন নদী পাড়ে পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ সেই সুন্দরবনের অপরূপ প্রাকৃতিক শোভা, যা দেখে চোখ ফেরানো যায় না। আগের দিন আমি গঙ্গা নদী পার হওয়া পর্যন্ত দেখিয়েছিলাম, আজ এই সর্দারপাড়া ঘাট পর্যন্ত যা দেখাবো। পরের দিন আবার বাংলাদেশ বর্ডারে যাওয়া ও আমার নতুন ব্যবসার জন্য যেসব কৃষিক্ষেত্রে ডেমো করে এসেছিলাম সেই ছবিও আপনাদের দেখাবো। তারপর বাড়ি ফিরে আসবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য নদী পাড়ে সুন্দরবনের পথে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এখন আমরা সর্দারপাড়া ঘাটে পৌঁছে গেছি।
জেটিতে ঠেকাচ্ছে, জেটি তো নেই, এমনি ভেঙে বন্যায় সব লন্ডভন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন সেই ফেরিঘাট, এটি সর্দারপাড়া ফেরিঘাট। এটি আমার সঙ্গী।